আমরা মা মেয়ে কাঁঠালের বিচি পুড়িয়ে খেতে চাই আর কাজল সাহেব ভর্তা বানিয়ে খেতে চাই। এইদিকে এত বৃষ্টির মধ্যেও আপনাদের ভাইয়া আমসত্ত্ব বানানোর জন্য আবারও পাকা আম কিনে নিয়ে এসেছে। হঠাৎ করেই কালকে রাত থেকে আমার শরীরটা অনেক খারাপ। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তাও বানাতে পারিনি, বাইরে থেকে কিনে এনে খেতে হয়েছে। বিছানা থেকে উঠতেও ইচ্ছা করছিল না, চোখ মেলে কোনো কিছু দেখতেও ভালো লাগছে না, কিন্তু রান্না বান্না না করলে দুপুরের খাবারটাও কারো ঠিক মতো খাওয়া হবে না। কোনো রকমে উঠে ভাতটা বসাচ্ছি। আপনাদের ভাইয়া 1:30টার মধ্যে খাওয়া দাওয়া করে আবার তার কাজে যাবে। জানি না কতক্ষণ রান্না করতে পারবো, শক্তিতে কুলোবে কিনা, তবে ভাতের মধ্যে আলু দিয়ে দিব আলু ভর্তার জন্য। আমার ছোট্ট ছানাটা বুঝতেই পারছে না যে তার মা অসুস্থ, কিন্তু সে এটা বুঝতে পারছে তার মায়ের কিছু একটা হয়েছে, তার মায়ের মুখে হাসি নাই। ভালো করে কথাও বলতে পারছি না তার সাথে, আর এই জন্যই হয়তোবা সে আমার কাছ থেকে একটুও নড়ছে না, সবসময় আমার কাছে কাছে বসে থাকছে। কাজল সাহেব কালকে অনেকগুলো সবজি কিনে নিয়ে এসেছে, তার মধ্যে পটল নিয়েছে অনেকগুলো করে। তো ভাবলাম এগুলোকে চোচা ফেলে দিয়ে ভাজি রান্না করব। চোচা সহকারে পটলের ভাজা খেতে অনেক ভালো লাগে, তবে সেটা একটু কড়া হয়, আর এইভাবে চোচা ফেলে দিয়ে ভাজি রান্না করলে একটু নরম হয়। এটাই কাজল সাহেব খেতে বেশি পছন্দ করে। আকাশে যখন তখন ঝুম বৃষ্টি হচ্ছে, তারপরও কাজল সাহেব আমসত্ত্ব বানানোর জন্য এতগুলা পাকা আম কিনে নিয়ে চলে এসেছে। আমগুলো এতই পাকা যদি কেটে না রাখি তাহলে পচে যাবে, তাই ঠিক করলাম আমগুলোকে সবগুলো ধুয়ে ভালো করে কেটে ফ্রিজে রেখে দিব। এই তো 3-4 দিন আগে আমসত্ত্ব বানানোর জন্য কত রোদ চলে গেল, কত কড়া রোদ হলো, তখন কত করে বললাম যাও গ্রামের বাড়িতে যাও, আম নিয়ে আসো, না হলে আম কিনে নাও, তখন কিনলো না, আর এখন বৃষ্টির সময় আম কিনছে। যাই হোক, আমগুলোকে পচার আগে কেটে নিলাম আর এখন ফ্রিজেও রেখে দিব। আমাদের বাসার মালিক পাকা কাঁঠাল দিয়ে গিয়েছিল, তো সেই কাঁঠালের এতগুলো বিচি হয়েছে, এই বিচিগুলোকে পুড়িয়ে খাবো। কাজল সাহেব কাঁঠালের বিচির ভর্তা খেতে অনেক পছন্দ করে, তো ভাবলাম কিছুটা ভর্তা বানাবো আর কিছুটা ভেজে খাবো। রাইহানা বুড়ি ভাজা কাঁঠালের বিচি এবার প্রথম খাচ্ছে, সে তো অনেক পছন্দ করেছে। আমার নানু বাসায় অনেকগুলা কাঁঠালের গাছ, আর সবগুলোই ছিল রাস্তার ধারে, যেগুলো অনেক উঁচুতে কাঁঠাল ধরতো সেই কাঁঠালগুলো পেকে পেকে পড়তো। অনেক উঁচুতে ধরা কাঁঠালগুলো কখন যে পাকতো আর কখন যে খুলে পড়তো বোঝাই যেত না।
সুস্থ হব নাকি আরো বেশি অসুস্থ হয়ে যাব বুঝতে পারছি না, তাই কালকের সমান বেশি করে ডাল রান্না করে নিয়েছি। দুপুরবেলায় খাইয়ে দাইয়ে মেয়েটাকে ঘুম দিয়ে দিয়েছি। তার এই মায়া ভরা মুখটা দেখলে পৃথিবীর সব কষ্টই ভুলে যায়। সবাই ভালো থাকেন, আমার জন্য প্লিজ একটু দোয়া করেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবাইকে আল্লাহ হাফেজ।